সিলেটবাসীকে বলে যাচ্ছি, আকাশ থেকে জমিন পর্যন্ত হজ এবং উমরার নেকি নিয়ে যদি আল্লাহর কাছে হাজির হন, আকাশ থেকে জমিন পর্যন্ত সাত আকাশ সাত জমিন দান সদকা হজ উমরার নেকি নিয়ে আল্লাহর কাছে যদি আপনি হাজির হন, এরপরে যদি এতগুলো নেকি থাকার পরে একটা মাজারে সিজদা পাওয়া যায়, আপনার জীবনের শেষ আমলটি ছিল মাজারে সিজদা দেওয়া, বাবার পায়ে সিজদা দেওয়া, মরা মানুষের কাছে সাহায্য চাওয়া, তাহলে আকাশ থেকে জমিন পর্যন্ত সাত আকাশ সাত জমিনের সব হজ, সব উমরা, সব নেকি ধূলিসাৎ হয়ে গিয়ে আপনাকে জাহান্নামে থাকতে হবে ফেরাউনের মতো, আপনাকে জাহান্নামে থাকতে হবে আবু জাহেলের মতো। আবু জাহেল যেমন জাহান্নামী, ফেরাউন যেমন জাহান্নামী, একটা শিরিক করার কারণে, তাওহীদকে নষ্ট করার কারণে আপনিও তেমন জাহান্নামী। সুতরাং তাওহীদের গুরুত্ব বলে শেষ করার নয়। আল্লাহর কাছে দোয়া করি, মালিক, আপনি আমাদের শেষ নিঃশ্বাসটা লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের উপর আমার শেষ নিঃশ্বাসটা কবুল করে নিন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।